বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের রান্না হচ্ছে এই তো পাখির ডিম এগুলা, তাই না তুলি? কি পাখির ডিম?
হ্যাঁ, কোয়েল পাখির।
এইদিকে চুলায় রান্না হচ্ছে, মানে ডিম সেদ্ধ হচ্ছে, আর তুলি আলু কেটে নিচ্ছে। এখানে যে পেঁয়াজ কেটে নিচ্ছে, আর আলুগুলাকে যে ছোট ছোট করে টুকরা করছো।
হ্যাঁ
কোয়েল পাখির ডিম কিন্তু আমার আশফিয়া অনেক পছন্দ করে, তাই না তুলি?
হ্যাঁ, দেশি মুরগির ডিমই অতটা ভালো করে খায় না, কিন্তু হ্যাঁ এই কোয়েল পাখির ডিম সেই ভালো করে খায়।
আশফিয়া, তাই না?
ওই আর আলু লিব করে।
আলু আলুও না, এতে হবে।
আমার ডিম সেদ্ধ করা হয়ে গেছে, ফাইটা তো যাবেই। এখন সবাক দেবো সিলাইতে।
দাও।
চাচি সিলা দেন রে আপনারা সবাই মিলে হুক করে।
কি রে, এগুলা সাপের ডিমের মতন।
এই কি বলে এগুলা?
কোয়েল পাখির ডিম খারাপ রে।
আলু দিয়ে রানবে কে?
হয় রে।
আলু দিয়ে রানবো রে।
আরে আলু সিদ্ধ হবে নাকি না আল্লাহ জানে।
এগুলা হচ্ছে আমাদের নিজেদের জমির সরিষার তেল, মানে খাঁটি ফ্রেশ সরিষার তেল, মানে সরিষা ভাঙায় তেল তৈরি করি। তো এই তেলগুলার কালার এবং এই তেলে যেটাই রান্না করা হোক সেটার টেস্টই আলাদা হয়।
ডিমগুলা সিলানোর পরে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে আবার কুটি কুটি ঢাকাই যাবে।
কি জন্যে এই যে এই ডিমের খোসাগুলা অনেক পাতলা এবং হচ্ছে চিকন, আর এই কুটি কুটি গুলা মানে থাকাই যায় সাথে, গায়ের সাথে লাগাই থাকে।
ওগুলা খোসা একবারে পাতলা, গায়ের সাথে লাগাই থাকে।
এই জন্য এই কোয়েল পাখির ডিমগুলা ভালো করে ছিলাইয়া তারপর আবার এইভাবে হালকা করে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে।
এই যে
হ্যাঁ,
ওদিকে ডিম ভাজা হচ্ছে, আর এদিকে আমি মশলা করে নিচ্ছি। টাটকা মশলা না হলে আমার আবার হয় না।
তো ব্লেন্ডার নিয়ে এসে দিছে, তাও ওই ব্লেন্ডারে মশলা করবে না, বুঝেছেন? এইভাবে চুলার পাড়ে বসে থাকে অকগুলো মশলা করতে হবে।
ওই মশলা যখন করতে বিলিন্ডার দা দিয়ে দিয়েছি তো।
আপনি লিয়েছেন?
যাই না আপনি,
ওই চুলার পাড়ে বসে রান্না করবে এভাবে আর মশলা করবে।
ওটা তো তুমি বুঝেন না, টাটকা মশলার তরকারি স্বাদই আলাদা।
বাপ, এই জন্য তোমার হাতের রান্না এত স্বাদ হয়।
এমনি আবার কুবা ফেলবে নি, এক থাল এক গাবলা ভাত, এক গাবলা ভাত খাইয়া তা বলবেন আমার মুখে রুচি নাই।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে তেলে, এখন এগুলো তুলে নিয়ে আলুগুলো ভাজতে দিব।
বাহ, সুন্দর কড়া করে ভাজা নিলে, তাই না?
ছোট ডিম তো আবার যদি গলে টলে যায়।
হ্যাঁ, ছোট ডিম সেজন্য একটু কড়া করে ভাজা হলো, যাতে মানে গলে না যায় বা ভেঙে না যায়।
এই যে আলুগুলাও আমি একটু পুরা পুরা করে ভাজা নেবো, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কারণ কোয়েল পাখির ডিম তো ছোটো, আর ছোটো ডিম তো তাড়াতাড়ি হয়ে যাবে। চুলার পাড়ে বসে যদি মশলা করে তরকারি রাঁধবেন, সেই তরকারির স্বাদই আলাদা। যাই রান্ধে খাবেন তাই বুঝবেন যে আসলে কত স্বাদ তরকারি। আল্লাহ,
এমনি কি আর ওই এটি নিয়ে এই পর্যন্ত সাইডা তুলতে মন যায়?
সুন্দর করে কষিয়ে নিবে আমাদের তুলি ম্যাডাম, তাই না? আর এদিকে এই যে আমাদের সেই ভাইরাল চাচি আম্মা, তুলির কাজে তো সবসময় হেল্প করে। তুলি মশলাগুলা বাটলো, আর চাচি আম্মা সেই মশলাগুলাকে সুন্দর করে কোটার ভিতর এখন ভরে রাখবে।
গোডাউনে তো বলে আছে।
তো আলুগুলা সুন্দর করে কষায় নিছে। আর এবার এই কোয়েল পাখির ডিমগুলা সব তুলি দিয়ে দিল রে, আমাকে একটা খাইতেও দিল না।
আগে বলবেন না, দেওয়ার পরে কেমন হলো, আগে বললেই তো দিল নি।
চাচি, ধনে পাতার ভর্তা হবে আজকে।
মেলা দিন থেকে আমি ভর্তা খাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি ভর্তা করলে ভাল লাগে না, তুলির হাতের ভর্তা ভাল লাগে।
হ্যাঁ, পরার পিঠা খাতে মিটে বাবা, এটা কি তো বলিছে যে পরার পিঠা খাতে মিটে।
ওইখানে তো আসলে সত্যি
সব ডিম যে উপরে উঠে গেছে গো।
হ্যাঁ, এখন এই যে মশলার গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, আর এই তো ধনে পাতা।
ডিম তরকারি হয়ে গেছে।
লবণ লাগবে? হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু কালারটা।
আজকের রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।